হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো বার্সেলোনা 24-25 সিজনের যেটা অ্যাওয়ে jersey আছে ব্ল্যাক কালারের, সেটি। আমার কাছে এখানে প্লেয়ার ভার্সন jersey টা আছে। শুরুতে এই jersey টার উপর থেকে নিচ পর্যন্ত আগে আপনাদেরকে আমি একটু দেখিয়ে দেব, এরপর আমি সরাসরি ডিটেলসে চলে যাব। jersey র ডিটেলসের ক্ষেত্রে শুরুটা করছি jersey র গলার দিক দিয়ে। দেখতে পাচ্ছেন গলার দিকটা এখানে কেমন। গলার এখানে যে স্টিকারটা আছে এখানে একটা রাবারি টেক্সচার আছে এবং আমার কাছে এটি এল সাইজ আছে। শোল্ডারের দিকে সেলাইটা কেমন এটা আপনারা দেখতে পাচ্ছেন। আর্মপিট পর্যন্ত সেলাইটা কিভাবে চলে গিয়েছে এটাও আপনারা দেখতে পেলেন। এবার jersey টার যেটা স্লিভ আছে এটা আপনাদেরকে দেখাচ্ছি। টুইল টেপটা কেমন এটা আপনারা দেখতে পাচ্ছেন, সাথে ভেতরের দিকে সেলাইটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন। খুবই সূক্ষ্মভাবে এখানে সেলাইটা করা হয়েছে এবং আর্মপিটের দিকে একটা আলাদা কাপড় এখানে ইউজ করা হয়েছে, যাতে ছোট ছোট ডট আছে যাতে এয়ার ফ্লো যেতে পারে।
এবার আপনাদেরকে আমি এই jersey টার নাইকি লোগোর দিকে নিয়ে যাচ্ছি। নাইকি লোগোটা এখানে দেখতে সেলাই করে বসানো হয়েছে দেখতে মনে হলেও আসলে কিন্তু তা না। এটি হচ্ছে একটা প্লাস্টিকের লোগো যেটা হিট প্রেস দিয়ে এখানে বসানো হয়েছে।
এবার বার্সেলোনার যেটা লোগো আছে এটার দিকে আসলাম, এটাও সেম, এটা রাবারের না, অ্যাকচুয়ালি এটা প্লাস্টিক হবে, প্লাস্টিকের হিট প্রেস লোগো, বাট দেখলে মনে হয় এটা এখানে সেলাই করে বসানো হয়েছে। স্পটিফাই যে স্টিকারটা আছে এখানে একটা রাবারি টেক্সচার আছে এবং এটা হাতে ধরলে বেশ সফট একটা ফিল কাজ করে। এছাড়া আর্মপিট থেকে নিচ পর্যন্ত যে রেড কালারের আলাদা কাপড় নেমে গিয়েছে ওটা দেখতে পাচ্ছেন এবং পুরো কাপড়টা জুড়ে কিন্তু ছোট ছোট ছিদ্র আছে। jersey র একদম নিচের দিকে ড্রাইফিট অ্যাডভান্সড সিলটা দেওয়া আছে, সাথে নিচের দিকে সেলাইটা কেমন এটা আপনারা দেখতে পাচ্ছেন।
এবং কর্নারের দিকে ইঞ্জিনিয়ার গোল্ডেন সিলটা দেওয়া আছে। প্লেয়ার ভার্সনের ক্ষেত্রে এই গোল্ডেন সিলটা দেওয়া থাকে। এবং jersey র একদম ভেতরে যে লেভেলটা আছে এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার সরাসরি jersey র অপর পাশে চলে আসলাম। এখানেও সেম ভাবে সেলাইটা করা হয়েছে এবং এই স্লিভে কিন্তু একটা স্পন্সরশিপ স্টিকার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার এই jersey র ফেব্রিকটা যতটুকু কাছ থেকে আপনাদেরকে দেখানো সম্ভব সেটা দেখাচ্ছি। ব্যক্তিগতভাবে আমার কাছে এইবারের প্লেয়ার ভার্সন jersey ডিজাইনের থেকে গত সিজনে যে jersey র ডিজাইনটা ছিল ওটা কিন্তু বেশি ভালো লেগেছে। jersey র ডিজাইন বলতে নাইকির যে ড্রাইফিট অ্যাডভান্স টেকনোলজি যে প্যাটার্নটা, এটা আমার কাছে গতবারটা বেশি ভালো লেগেছিল। তো jersey টার সামনের দিকে সবকিছু তো আপনাদেরকে দেখিয়েছি, এবার আমি jersey টার পেছনের দিকটা আপনাদের সামনে তুলে ধরছি। jersey টার পেছনে UNHCR এর যে স্টিকারটা এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো jersey টার উপর থেকে নিচ পর্যন্ত আগে আপনাদেরকে আমি একবার দেখিয়ে দেবো, এরপর আমি আবার ডিটেলসে চলে যাব। শুরু করছি jersey টার শোল্ডারের দিকটা দিয়ে। দেখতে পাচ্ছেন এখানে একটা স্টিকার আছে। এই স্টিকারটা কিন্তু রাবারের স্টিকারও না, আবার প্লাস্টিকের স্টিকারও না। jersey টার কলারের দিকে সেলাইটা কেমন আপনারা দেখতে পাচ্ছেন। সাথে স্টিকারটা আমি একটু ধরে আপনাদেরকে দেখাচ্ছি। এটা টেক্সচারটা কেমন এটা আমি ঠিক বর্ণনা করতে পারছি না, কিন্তু এটা আপনাদেরকে শিওর করতে পারি এটা রাবারেরও না, আবার প্লাস্টিকেরও না, আবার নর্মাল স্টিকারও না। স্লিপটা পেছন থেকে দেখতে কেমন, সাথে সেলাইটা কেমন jersey টার, এটা আপনারা দেখতে পাচ্ছেন। অপর পাশের স্লিপটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি। পেছনের দিকে আর্মপিটের এদিকে একটা অন্য রকমের ফেব্রিক ইউজ করা হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। খুবই কমপ্লিকেটেড একটা সেলাই এটা বলতেই হয়। একদম নিচের দিকে আসলে UNHCR এর যে স্টিকারটা আছে এটা দেখতে পাচ্ছেন, এখানেও রাবারি একটা টেক্সচার আছে। এবার jersey টার পেছনের দিকে যে ফেব্রিকটা আছে এটা আপনাদের সামনে তুলে ধরছি। তো jersey টার পেছনের দিকে সবকিছু তো আপনাদেরকে দেখালাম, এবার আমি আমার মূল ভার্ডিক্টে চলে যাচ্ছি।
বার্সেলোনা 24-25 সিজনের এই অ্যাওয়ে jersey র প্লেয়ার ভার্সনটা আমার কাছে অনেক অনেক বেশি পছন্দ হয়েছে। এটার আমি যেটা ফ্যান ভার্সন আছে এটা কালেক্ট করতে চেয়েছিলাম, কিন্তু ট্রাস্ট মি নাইকি স্টোরে এটা কমপ্লিটলি আউট অফ স্টক। এতটাই এই jersey র ক্রেজ। ইভেন অস্ট্রেলিয়াতে যে আলট্রা ফুটবল আছে, দেন রেবেল স্পোর্টস আছে, এই দুই জায়গাতেও আমি এই jersey টার যেটা ফ্যান ভার্সন আছে ওটা খুঁজেছিলাম, but completely out of stock. কিন্তু দাম বেশি হওয়ায় এই jersey টার প্লেয়ার ভার্সনটা কিন্তু শুধুমাত্র নাইকি স্টোরে অ্যাভেলেবেল আছে, সো সেখান থেকে আমি পারচেস করেছি। jersey টাকে আমি 10-এ 9 দিচ্ছি। আপনাদের কাছে এই jersey টা কেমন লেগেছে এটা কমেন্ট সেকশন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে কোন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।